আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো ভালো নাই। আমি আসলে কিভাবে ভিডিওটা শুরু করব সেটাই বুঝতেছি না। মন আজকে অনেক খারাপ, মানে আমার মনে হয় না আমার বিয়ের পরে কখনো আমার মন এত খারাপ ছিল। ঝামেলা যখন ঝামেলা ছিল তখনকার হিসাব আলাদা, তখনকারটা তখন চলে গেছে। কিন্তু মানে এই বিয়ের আট নয় মাস আমার যখন ঝামেলা হয়েছে তখন শুধু আপনাদের ভাইয়ার সাথে ঝামেলা হয়েছে, আমার কিন্তু আমার শ্বশুর শাশুড়ির সাথে কখনোই ঝামেলা হয়নি। এই বিয়ের আট নয় মাস হয়ে গেছে আমার শাশুড়ির সাথে আমার কোনো ঝামেলা হয়নি। শাশুড়ি কেন, শ্বশুর বাড়ির একজন পার্সনের সাথেও কোনো ঝামেলা হয়নি। এখন আর আমি কখনো মানে কিছু রান্না করছি ওটা আমার শ্বশুর শাশুড়ি খায় নাই, এটা কখনোই হয়নি। আমার এত বেশি খারাপ লাগতেছে যে আজকে আমি বট রান্না করছি, এটা আপনাদের ভাইয়ার প্লাস আমার শ্বশুরের অনেক পছন্দ, তাদের জন্য তো বট আছে, এটা রাইখে দিছি, আমার শাশুড়ি রাগ করে নেয় নাই, ফেরত দিয়ে দিছে। এখন আমি তাদেরকে ফোন করছি, আপনাদের ভাইয়ার ভিডিওতে দেখছেন, সে তো ডিরেক্টলি না করে দিছে। আমি আমি রান্না করছি এই পর্যন্তই, এখনো পর্যন্ত মানে দাঁত দিয়ে তো একটা দানা কাটি নাই, কারণ আপনাদের ভাইয়া বাসায় ছিল না। আপনার ভাইয়া আপনাদের ভাইয়ারা ছাড়া আমি খাই না, সে আসলে আমরা একসাথে বসে খাই সব সময়, এটা একদম বিয়ের পর থেকে হয়ে আসছে, তারা ছাড়া কখনোই খাওয়া হয় না। আর সে তো তেমন একটা বাইরে থাকে না, ঘরেই থাকে, এর জন্য হচ্ছে তার সাথে খাওয়াটা অভ্যাস হয়ে গেছে। আর খাওয়া হয় তখন যখন আমার শ্বশুর শাশুড়ি থাকে, যেমন বিয়ের পর পর তো তার কাজ ছিল, তখন সে বাইরে চলে যেত, তখন আমার রান্না করলে আমার শ্বশুর শাশুড়ি আমি একসাথে বসে খাইতাম, আমার শাশুড়ি আমার জোর করে খাওয়াই দিত। অনেক সময় গেছে সে আমার নিজের হাতে খাওয়াই দিছে। কিন্তু আজকে আমি বট রান্না করছি, আমার শ্বশুর শাশুড়ি না, এই বিষয়টা আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আমি কালকে রাত্রেও তার কাছে গেছি, কিন্তু সে মানে আমার ডিরেক্টলি অনেক কিছু বলছে, তাদের জন্য জানিয়ে গেছি সেগুলো রাখে নাই। পরে আমি ওগুলো রাস্তায় ফালাই দিছি, কারণ ওগুলো আমার গলা দিয়ে নামবে না কখনোই। এই জন্য হচ্ছে গিয়া মানে মন অনেক খারাপ। আপনাদের ভাইয়াও বাসায় ছিল না। এখন আমি আপনাদের ভাইয়ার দিয়ে হচ্ছে একটু খাবার পাঠিয়ে দিব, যদি রাখে তো রাখলো, তা না হলে আমি বট কখনোই খাবো না। আর আমি কি করব, আমার লাইফ নিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ি ছাড়া তো কখনোই মানে এই সংসারে মন বসাইতে পারবো না, কারণ আমি একা থাকতে পারি না, আমার একা থাকতে পছন্দ না। আজকে সারাদিন আপনাদের ভাইয়া ছিল না, আপনাদের ভাইয়া না থাকলে সব সময় আমার শাশুড়ি আমার সাথে থাকে, সে আর আমি বান্ধবীর মতো ঘরের ভিতরে বসে বসে অনেক দুঃখ সুখের আলাপ করি। তার লাইফের মনে হয় ছোটবেলা থেকে এই পর্যন্ত সবকিছু সে আমার সাথে শেয়ার করে ফেলছে, মানে সবকিছুই আমি জানি। এখন আজকে সারাদিন এসে নাই, আপনাদের ভাইয়াও ছিল না, আমার শাশুড়িও ছিল না। আমি এত মিস করছি আমার শাশুড়ি, আমি ফোন দিছি, সে আমার ফোনটাও ধরে নাই। অনেক খারাপ লাগছে আমার কাছে। আর আমি এখনো পর্যন্ত খাইও নাই, বট রান্না করছি।
আপনাদের ভাইয়া দিয়ে পাঠাই, সে ফোন তো দিছি, ফোন ধরে নাই। আপনাদের ভাইয়া আসছে এখন, আমি খাবার পাঠাবো, যদি খায় রাখে তাহলে তো ভালো, যদি না রাখে আমি জানি না আমি কি করবো। আমার অনেক কষ্ট লাগতেছে। ভুল তো মানুষই করে, তাই না?
আচ্ছা কান্না করো না, তুমি আমার কাছে দাও, আমি নিয়ে যাই। আর ওদিকে কি হয় না হয় আমি তোমারে জানাইতেছি, ঠিক আছে? আসো তুমি আমারে প্যাকেট করে দাও।
আবার আমার ননদ যদি থাকতো তাহলে হ্যাঁ মায়ের বুঝাইতে পারতো।
না বোন আবার আজকে সকালবেলা চলে গেছে গা।
আজকে সকালে চলে গেছে। কালকে রাত্রে যখন আমি গেছি তখন আমার ননদ ঘুমাইছিল। ননদ বুঝাইছে মায়েরে, এমন না বুঝায় না, কিন্তু আজকে থাকলে অনেক ভালো হইতো। কারণ একজন মা সব থেকে বেশি তার মেয়ের কথাই শোনে। কারণ আমাদের বাড়িতে আমার মার বাসায় যখন গ্যাঞ্জাম লাগছে আপনারা দেখছেন, মা বাসায় থেকে চলে গেছিল। ফোন আমি ফোন দেওয়াতে আসছে, বুঝানোর পরে সবার সাথে সবকিছু একটা মিটমাটের পর্যায়ে চলে আসছে। কিন্তু এখন আমার সংসারে এমন একটা ঝড় আসবে, আর এটা আমারই দোষ হয়তো বা। এখন আমি তো আমার জায়গা থেকে চেষ্টা করছি, তার রাত্রে তার বাসায় গেলাম, আমি জানি না আমি আসলে কি করব। যাই আমি আপনাদের সাথে শেয়ার করি, খাবার একটু বাইরে দিই বাটিতে।
একটু বেশি করে দিও, জানি সকালবেলা রুটি দিয়ে খাইতে পারে। বট তো আব্বু আবার রুটি দিয়ে খাইতে পছন্দ করে। এখন দেখি ওনারা এটা রাখে কিনা। আর মায় কি বলে, মায় তো আমার ডাইরেক্টলি বলছে যে আমার বাসায় তো আসা দরকার নাই কা, আমিও তো ওদের বাসায় যাব না। এখন গেলে পরে বোঝা যাবে। তো ঠিক আছে, তা তুমি থাকো, আর কি হয় না হয় আমি তোমারে ফোন দিয়ে জানাইতেছি, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি পারি তাহলে আমি একটু ভিডিও নিমুনে, ঠিক আছে?
দেখো কি হয়।
থাকো, আমি দোদ্দা যাই, দোদ্দা আই. আমার বাসায় চলে আসছি, দেখি কি কয়, গেট খোলা আছে। তো এই যে মার বাসায় আসছি। কই গেছিল আব্বু? কে বরাবর দিতে কই যাও? বহ বহ, দিও না আবজায়া। এখন কও তো আব্বু, এই যে শারমিনে আর হলো মার সাথে যা ঝামেলা হইলো, এখন আমি কি করুম? হ্যাঁ
শাশুড়ি কি
না আমি যদি কালকে ভিডিওটা যদি না করতাম, না আমারে কইয়া দিছে যখন ওরে লইয়া হি আমি সমাধান কইরা, আমারে কইছে যে তোমার যদি কোনো ভুল হয়ে থাকে বা শারমিনের যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাদেরকে জানাবা, ঠিক আছে?
রাগ করছে।
তা আমি হইলে আমার শাশুড়ি মারে কইছি। এখন শাশুড়ি মারে কওয়ার আগে সে কইলাম ভিডিও দেখছে যে শারমিন হইলো কি কি কইছে, ঠিক আছে? তো শাশুড়ি মা কইলাম কইছে যে তোর শাশুড়িরে কেমনে তুই পারলি যে মহিলা বেডি এগুলা কেমনে কইলি, শাশুড়ি তোর মা, ঠিক না? রাজ রাজের মা না, তাহলে কি হয় তোর তো মা, তাহলে তুই কেমনে করতে পারলি এই এই কাহিনীটা বা এই কথাটা? তোমার যে তোমার বৌমা যে ই পাঠাইছে,
ভোট আনছত গেলে তোকে বর্ত রাখা আমি কাম না
না রাগ করো না,
না, এত কথা পরে
খাও খাও, ওই যে তোমার লেগা আমিও খাই নাই, শারমিনও খায় নাই।
না কাজ নাই গেলে আমি মানা করছি।
শারমিন যে কান্নাকাটি করতেছে, শারমিন এখন লাগাই দিছে যে আমার শ্বশুর শাশুড়ি যদি আমার সংসারে না হে, আমি বাবা তোমার সংসারে থাকুম না।
কথা কওয়ানোর সঙ্গে
তাহলে তুমি কি করবা, তুমি এটা কিভাবে সমাধান দিবা তুমি দাও।
যখন কথা কয় তখন বুঝতে হই না, কথা কইতে হয় না, বুঝতে হয় না তো কথা কইতে হয় যে কি কাগো কি কইলাম, যে যে শাশুড়ি শ্বশুর নিয়ে আমার এত হানি করে, এই শাশুড়ি শ্বশুর আমি কি বাসে এই এই বাসে কথা কই, আমার তো তুমি বুঝুন দরকার আছে। কথা কওয়ার সময় তো সবই কইতে পারছে, তখন তার মুখের মধ্যে বেজত নাই কে
তো এই যে আমার মার হইলো এই যে এই যে সমস্যাটা হয়েছে, মলম দিয়ে রাখছে, মলম দিয়ে দিছি আমি।
খালি মরণ।
ওই যে আবার আব্বু আবার ওষুধ আইনা দিছে। এখন এই যে
এই আটটা দিয়ে কোনো কিছু করতে পারি না, না একটা
না আমি তো সবাই বলছি যে আমার আম্মুর এই হাতে সমস্যা হয়েছে, এই কারণে এই হাত এই মানে সমস্যা নিয়ে ঈদের দিনকে সম্পূর্ণ কাজ করছে। আমার শাশুড়ি ছিল, আমার মা ছিল, তারপর নাহার ভাবি ছিল, তারপর শারমিন ছিল, মানে সবাই মিল্লা কাজকামগুলো করছে। সামান্য একটু আমি যে কইলাম না যে আমি নষ্টের মূল, আমি হইলাম নষ্টের মূল, কারণ তাদের হাতে দিয়ে গেছি। এখন শারমিন হইল পরের বাড়ির মাইয়া, ক্যাবা কথা বুঝছো, শারমিন হইল পরের বাড়ির মাইয়া, কিন্তু তোমার বাড়ির বউ কইলাম, ঠিক না? এখন তোমার বাড়ির বউ বলতে তোমার ছোট পোলার বউ, ছোট পোলার বউ তো।
হ্যাঁ, এটা তো আছে।
তা এখন
যেই পোলার বউনি যেই শাশুড়ি মেয়ের নানি মনে করে, যেই শাশুড়ি রে কথাবার্তি কইতে বুঝতে হইনা কইতে হয়,
হুম হুম না এখন ওই হইলো রাগ হয়ে গেছে গা যে আমি আমি দুইবার তিনবার পাঠাইলাম, আমি নিজে যা দিয়ে এলাম, তারপরও আমার শাশুড়ি মা এগুলা রাখলো না, আমার প্রতি কেন এত নারাজ হইলো?
রাগ হয়ে কি আর ইয়ে বুঝতে হইনা কইতে হয়।
এই কারণে আমার আমার কাছে গেছে চেত্তা,
না, রাউন্ড না গেলে
আমার কাছে গেছে চেত্তা যে তোমার তোমার এই ঝামেলা তুমি শেষ করতা, আমারে কেন পেঁচাইলা?
জায়গা তো
আমি খালি এতটুকু কইলাম যে আমি এগুলা দিয়ে আহি, আর আর বাকি যারা আছে এগুলো দিয়া দাও।
তো জায়গা নেই, এই কারণে
না এখন তো তুমি হইলো ছোট বোনরে বড় বোনরে জায়গা জগৎ দেওয়া, হ্যাঁ ওটা তো দিয়েছো।
ভুল বুঝলেই
তা আমি কইছি কি, এই যে দেখেন ফ্রিজটা খালি আছে কিনা, আমিও আপনাকে দেখাই। এই খোলে না, দেখছেন মোটামুটি একটু খালি আছে। তা আমি আবার মারে বললাম যে মা এই ফ্রিজে মাংস তো বেশিরভাগ সবাই যার যারটা হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে গা, তাহলে এন থেকে যে কয়টা আছে তুমি নিয়ে যাও। আরে তোমার পোলার মানে তো তোমার, এদিকে আবার ভাগাভাগি কি এর, যে আমার ভাগেরটা কো অমুকেরটা কো, তোমারটা তোমার পোলার তো একই। এমন তো না বাবা যে শারমিন তুঙ্গরে না নিয়ে খায় নাই, ঠিক না?
এটা তিন ভাগ হইছে না, তিন ভাগ হইছে, এক ভাগ তো আত্মীয় স্বজনই পাইব, ওই আত্মীয় স্বজনই
আচ্ছা ওটি বাদ দাও, ওটি বাদ দাও, ওটি লিয়ে আর কোনো কাহিনী নাই, ওটি শেষ, ওই ঝামেলা শেষ, ওগুলা লিয়ে আমি আর কথা কইতে চাই না। যাজ্ঞা মা, ওই যে শারমিন হইলো মুখে দিতে পারতেছে না।
আমি বট খামু না, মুখ থেকে যদি আমার আমি বট খামু না, বট নিয়ে জায়গা, এই বট আমার দরকার নেই, বট নিয়ে জায়গা বট খামু না।
না মা তুমি রাগ করো না, তুমি বাসা চলো, বাসা চলো, শারমিনের লগে ঝামেলা শেষ করে দেই, নাহলে তো শারমিন হইলো যে যাইবো গা।
আমি বাসায় যাব না, বাসায় আমি আর যাব না, তোকে বাসায় আর যাব না,
আমারও কইতেছে আমি সকালবেলা আমি যাবো গা, তুমি এখন কি করবা করো।
আমি যাব না তোকে বাড়ি শুদ্ধ আর যেমন গেছি।
দোনোজনে দুই দিকে, আমি পড়ে গেছি গা ফাটা বাসার চিপায়।
মাইয়ার নানি মনে করছি, মাইয়ার নানি করছি, এখন মনে হচ্ছে না আমার উঠে গেছে ব্যবহার।
আমি এখন কই যামু, মানে কার কাছে যামু আল্লাহ পাকি জানে। ওদিক দিয়া ওই যে আমার সম্বন্ধীর লাগে আমার শাশুড়ির লাগে ঝামেলা হয়েছে, এই ঝামেলা হেরা শেষ করছে। আমি তো আওয়াজ পাইতেছিলাম যে আমার সংসারে একটা উলু লাগবো। আমার ঈদের এক সপ্তাহ আগে থেকে যারাই আমার ভিডিওগুলো দেখেন তারা দেখতে পারবেন, আমি কিছু কিছু ভিডিওতে বলছি যে সামনে মনে হয় আমার কোনো একটা ঝামেলা আসবে, কোনো একটা ঝামেলা আসবে, কারণ এক একজনের মুখের দিকে তাকাইতে পারতাছিলাম না। আমার মা আসলে দেখা গেছে ওই যে লাস্টে কি কিবার দিন জানি মা আব্বু ওই যে খাইতে বসলা, শারমিন হইলো আমার ভাগ্নির জন্য ড্রেস নিয়ে আসলো।
বুধবার দিন
হ্যাঁ, তা আমার মায় কইতেছে চেতলো কে, ওই মুখ চোখ কালা করে রাখলো কে, হ্যাঁ তগ তগ ভাই তার আমি আমু না। তারপরও আমি হেডারে কইলাম ওই আইতে উইতে আইছে, সিঁড়ি ভাই আইছে, এই কারণে হয়তো ভাই
না, যেদিন কাতে নিয়ে মনে কর না আমাকে ঘরে আইছে সেদিন কাতে ওর মন সব কিছু দিকে পারফেক্ট না, সমাধান না।
মানে ওই সমাধান শেষ করে যে নিয়ে আসলাম। তাহলে
যেদিনকে নিয়ে আমাকে বাড়িতে বউ আইছে সেদিনকে তুমি মনে করো আমাকে লগে যে হাসি খুশিটা আসিল, এর পরে তেনে দুই মাস পরে তো আমাকে ওই ইটা লাগলো, এরপরে তেনে এর পরে তেনে মুখ সুবা আমাকে দেখলে আমদারি দেখা।
হ্যাঁ হুম হ্যাঁ তিন মাস পরে শুরু হইলো, তিন চার মাস পর,
কিন্তু বাপের বাড়ি, হ্যাঁ জামাইয়ের পরে যা বাপের বাড়ির মানুষ হইলে কি হাসি ডাইকে কথা কয়, আমরা গেলে মুখ সুবা একেবারে পুরো অন্ধকার।
মানে ওই যে ঝামেলার পরের কথা কইতাছো।
কেন আমাকে লগে তো কোনোদিন বললো কোনোদিন
না, এটা আমার মা আমার আগে চড়ে কইছে যে কিরে আমার বাসায় গেলে কি।
নাই কে আমাকে লাগে এরকম করবো কেন? আর আমরা যদি বাসায় যাই, যদি বউ যদি কোনো খারাপ লাগে যাবো না, কারণ আমার স্বামী হয় না আমার কাজ করে খাওয়াইতে পারে, আমার স্বামী অনেক কাজ করে খাইতে পারে, তোমাকে আমার খাওয়ান লাগবো না। তোমাকে তো আমি আগেও কইছি পরেও কইছি ওখানেও কই, যেই সংসারে বউ বউ মুখ কাজ বা কালা করে রাখে বা মুখ গুমুর করে রাখে বা ই করে রাখে, সেই সংসারে যাও না মনে করি না ভালো।
আচ্ছা মা বাদ দাও না মা,
তুমি
মা তুমি রাখো এটা, খায়া নিও, আব্বুরে দিও, রুটিটা খাইব নে।
আমার খাওয়ানলে কোনো ই নেই কে, আমি তোরা খা তোরা বিন তোরা ভালো থাক, আমি দোয়া করি। আমারে তোর বাড়িতে যাইতে কইস না, তোর যদি মন চায় আমার দেখতে দেখতে পাইস।
এখন আমি এটা সমাধান কেমনে দিই? শারমিন আমারে কইতাছে যে আমার শ্বশুর শাশুড়ি যদি আমার বাড়িতে না আহে আমি তোমার বাসায় থাকুম না। তা এখন যদি এই ঝামেলার কারণে যদি আমার সংসার ভেঙ্গা জায়গা, আমি এখন কই নিয়ে যাবো?
আমি তোমার সংসার ভাঙতে কম কে লিগা?
তাই শারমিন তো আমার হেঁটেই কইতাছে
শারমিন জন হেটা কয়, শারমিন চিন্তা ভাবনা করে কথা কইব না যে এত এত
হয়ে গেছে গা, সন্তান ভুল করলে ভুল হয় না।
এখন সন্তান যদি ভুল ভুল করে থাকে, ভুল হয়ে যায় গা, তার কি কম হন, কি করার আছে? আমি তো কই আগেও কই বড় কই, তোমরা সুখে থাকো, আমি দোয়া করি।
আচ্ছা রাখো এটা, আমি যাই দেই শারমিন কি কয়।
এটি লিয়া যাও, এটি আমি খাবো না,
রাখো যাই আমি।
লিয়া যাও, এগুলো লিয়া যাও, এটি লিয়া যাও, এটি আমি খাবো না, এটি লিয়া যাও, ধর দাও।
না না রাখো রাখো মা, এটি আমার পেটটা যাইবো না, পরে সব ফালাই দিব মা,
না না কোনো কিছু রাখি নাই, না না কোনো কিছু রাহি রুই নাই কে, এগুলা রাইখে আমি কি করবো, এগুলো লিয়া যাও।
এটি সব শারমিনা ফালাই দিব এ যদি দেখে। মা
ওকে রাঁধছে, ওরে খাইতে কই, তুমি লিয়া যাও বাসায় লিয়া যাও, লিয়া যাও।
আব্বুরে দিও খাইব নে।
না না আবু খাইবো না, লিয়া যাও।
তো আপনারা তো দেখতেই পারলেন, এখন আমি আর কি কমু কন।
এটি করবো না,
আর আপনারা তো কইবেন যে আপনাদের পারিবারিক ব্যাপার আপনারা পারিবারিক ভিতরেই রাখেন, আপনারা কেন সোশ্যাল মিডিয়া টানেন? বিষয়টা যদি আপনাদেরকে ক্লিয়ার না করে আপনারাও ক্লিয়ার হইবেন না, না হলে আপনারাও বুঝতেও পারবেন না যে আমাদের সংসারে কি শুরু হইল। এখন শারমিন আমারে কইতেছে যে ওই চলে যাইব, আল্লাহ জানে কি হয়। মা তুমি একটু কষ্ট করে আমার বাসায় যাইও মা।
না আমি আর বাসায় যাবো না, আর তোকে বাসায় তোর যদি মন চায় তোর, না না আমি রাখবো না, লিয়া যা।
না এটা রাখো, রাখো আব্বু রাখো।
আর তোর যদি মন চায় আমার দেখে যাইস, আমি তোকে বাসায় যাব না, আর যাইতে কইস না।
এটাই ছিল বিষয়, আমি আর কি কমু। আমি গেছি কেমন করেন যে একলা অন্দা বউর কথা শুনতে হইতেছে, এন্দা মার কথা শুনতে হইতেছে, জানি না আল্লাহ পাক ভালো জানে। এসে বললাম আর মায় হলো যে রাখে নাইকা, তা এখন দেখি শারমিন হলো কি বলে। শারমিন শারমিন, এই যে মায় রাখে না শোনা, মা জিদ্দে পট দিয়া দিছে, কত বট তোরা খাগা, আমি খাইলেও আছি না খাইলেও আছি, আলহামদুলিল্লাহ লইছোস বাবা, আমার আমি আমার খাওয়া হয়ে গেছে গা, তোকে বট তোরা নিয়ে যা, এটি দিস না আমারে। আমি আর কি কম, আমি তো গেলাম, এখন কোনো মতে আইব না, কোনো মতে কিছু করবো না, আমি পুরো ঘামায় ঘুমায় শেষ, আর হয় না হো। তা এখন কি করবা, জানলে রাইখা দাও, আর কি করবা।
আমি তো এগুলো খাবো না।
আমি তো কইছি যে তুমি যদি এখন এটা না রাখো তাহলে তো শারমিন হলো সব ফালাই দিব। আমিও তো মুখে দিই নাকি, আমি সারাদিন বাসা আছিলাম না। কই গেছিলাম? আমি বললাম একটু বড় গ্রাম গেছিলাম, একটা কাজে আটকে গেছিলাম গা, আইতে আমার লেট হয়ে গেছে গা। আমি আইছি, আয়া শুনতেছি যে ওই সারাদিন না খাই রইছে, ওই মরিচ ডুলা বলে খাইছে, এই ছাড়া আর কিছুই খাইনি গা, বট বলে মুখেই দেয়নি গা, তোমরা আহো না দেখা, আমিও আসছিলাম না, এই হলো বিষয়। আমি কইতেছে বাবা আমার তোরা জোরাজোরি করিস না, আমার কোনো দরকার নাই গা, তোরা খাগা, এই ছাড়া আর আমি কিছু জানি না। তো এই ছিল বিষয়।